দীর্ঘ ৩০ বছর ধরে বিনা পারিশ্রমিকে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন শুরুজ্জামান। তার চোখে সানগ্লাস, হাতে লাঠি। এই বেশে ঝলমলে রোদ আর ঝুম বৃষ্টি উপেক্ষা করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যানজট সামলা যান তিনি। এই নিঃস্বার্থ মানুষটির বাঁশির শব্দ সেখানকার মানুষের কাছে পরিচিত এক সুর। অথচ এই কাজের বিনিময়ে তিনি কোনো বেতন বা পারিশ্রমিক নেন না। তার এই অসাধারণ স্বেচ্ছাসেবী কর্মকাণ্ড একটি মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। কুড়িগ্রামের সীমান্তবর্তী ভুরুঙ্গামারী উপজেলা শহরের জামতলা মোড় একটি ত্রিমুখী সংযোগস্থল, যা অত্যন্ত ব্যস্ত একটি সড়ক। এর একদিকে উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তর। এই ব্যস্ত সড়কে ট্রাফিক ব্যবস্থা না থাকায় যানজটের কারণে মানুষের দুর্ভোগ যেন লেগেই থাকত। এই সমস্যা যখন চরমে, তখন শুরুজ্জামান নামের এই ব্যক্তি নিজেই এগিয়ে আসেন ট্রাফিক নিয়ন্ত্রণের কাজে। শুরুজ্জামান চাচার এই স্বেচ্ছাশ্রমের কারণে স্থানীয় মানুষজন অনেক সুবিধা পেয়েছেন। স্থানীয় একজন দোকানদার জানান, শুরুজ্জামান চাচা যদি না থাকতেন, দোকানের সামনে যে গাড়ির ভিড় লাগে তাতে সমস্যা হতো, তাতে কাস্টমার আবার দোকানে আসতে পারত না। আরেকজন বলেন, গত ৩০ বছর ধরে নিজ দায়িত্বে শহরের রাস্তায় যানজট নিরসনের কাজ করছেন শুরুজ্জামান। যানজট মোকাবিলার জন্য এখানে কোনো ট্রাফিক নেই, উনি এটা নিয়ন্ত্রণ করেন, সবারই সুবিধা হয় ট্রাফিকে। শুরুজ্জামানের এই কাজকে স্থানীয় প্রশাসনও সাধুবাদ জানিয়েছে। ভুরুঙ্গামারী থানার ওসি মোহাম্মদ আল হেলাল মাহমুদ বলেন, ভুরুঙ্গামারী জামতলা মোড়ে ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য দীর্ঘদিন ধরে শুরুজ্জামান নামক এক ব্যক্তি বিনা পারিশ্রমিকে কাজ করে যাচ্ছেন। তার এই স্বেচ্ছাশ্রম ট্রাফিক নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমরা তার এই কাজকে সাধুবাদ জানাই। তার এই স্বীকৃতি প্রমাণ করে একজন সাধারণ মানুষের পক্ষেও সমাজের জন্য কতটা বড় পরিবর্তন আনা সম্ভব। শুরুজ্জামান যে এই নিঃস্বার্থ সেবা করেন, তার পেছনে কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই। মানুষের সামান্য ভালোবাসা, উৎসাহ আর সম্মানের টানেই তিনি এই কঠিন কাজ করে চলেছেন। তবে তার এই কাজের বিনিময়ে কিছু না পেলেও কিছু মানুষ ভালোবেসে তাকে ৫ বা ১০ টাকা দেন। দিন শেষে তার পকেটে ১৫০ থেকে ২০০ টাকা জোটে। এই সামান্য আয় দিয়েই তার সংসার চালান। তিনি নিজে জানান, ৫ টাকা ১০ টাকা এভাবে মোট ১০০-২০০ টাকা হয়। চাল, ডাল, চিনি আর বাজার নেওয়া যায়। ৫-৭ খেয়ে সেভাবে চলে যায়। শুরুজ্জামান একজন অতি দরিদ্র মানুষ। তিনি দোতলা একটি ভাঙাচোরা টিনের ঘরে বসবাস করেন। তার বাড়ি ভুরুঙ্গামারী উপজেলার সদর ইউনিয়নের ভাগবান্ডার গ্রামে। মানসিক প্রতিবন্ধী স্ত্রী ও সন্তানদের নিয়ে কোনো মতে জীবনযাপন করছেন, কিন্তু নেই কোনো বিলাসিতা, নেই কোনো উচ্চাকাঙ্ক্ষা। রোদ বৃষ্টি মাথায় নিয়ে বছরের পর বছর রাস্তার মোড়ে জনগণের সেবা করে যাওয়া এই মানুষটি নিজের জীবনের মৌলিক চাহিদাগুলো পূরণ করতেই হিমশিম খান। তার এই করুণ জীবনযাত্রা আমাদের স্মরণ করিয়ে দেয়, সমাজে এমন অনেক মানুষ আছেন যারা নীরবে নিঃস্বার্থভাবে জনগণের সেবা করে যাচ্ছেন, কিন্তু তাদের জীবন কতটা কঠিন। শুরুজ্জামানের এই গল্প আমাদের সমাজের জন্য একটা বড় শিক্ষা। এটা প্রমাণ করে যে একজন সাধারণ মানুষের পক্ষেও সমাজের জন্য কত বড় অবদান রাখা সম্ভব। তার নিঃস্বার্থ সেবা আমাদের দেখিয়ে দেয় প্রতিটি মানুষের মধ্যে মানবিকতা ও দায়িত্ববোধের বীজ লুকানো থাকে। যখন সমাজের কোনো একটি ক্ষেত্রে ঘাটতি দেখা যায়, তখন আমাদের উচিত নিজেদের উদ্যোগে সে ঘাটতি পূরণের চেষ্টা করা, ঠিক যেমনটি শুরুজ্জামান করেছেন।